আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোবারক হোসেন, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে এসেছি। আমি Sun Japanese training সেন্টারে বিগত এক বছর যাবৎ জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতেছি। তো এর মধ্যে আমি n5 এবং n4 এখান থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছি ভালো ফলাফলের সাথে। আজকে এখানে আসার কারণ হচ্ছে, আমাদের n5 পরীক্ষায় যারা ভালো মার্কস করবে তাদের জন্য Sun Japanese training সেন্টারের পক্ষ থেকে একটা স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ, ভালো মার্কস পাওয়ার সুবাদে আমিও সেটি পেতে যাচ্ছি। তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আমার এই ভালো মার্কস পাওয়ার পিছনে আমার পরিশ্রমের পাশাপাশি যাদের কথা না বললেই নয়, যাদের পরিশ্রম অনস্বীকার্য, তারা হচ্ছেন এই Sun Japanese training সেন্টারের শিক্ষকবৃন্দ। তাদের অক্লান্ত পরিশ্রম, মেহনত এবং তাদের অনুশাসন, তাদের শেখানোর পদ্ধতি এত সহজ ছিল যে আমরা খুব ভালোভাবে বুঝতে সক্ষম হয়েছি এবং ডিফারেন্স কঠিন কোনো কোশ্চেন আসলেও আমরা সেটা খুব সহজেই আনসার করতে পেরেছি। তার জন্যে আন্তরিকভাবে তাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা থাকবে সবসময়। আরেকটা কথা যেটা না বললেই নয়, এই Sun Japanese training centre আমার ব্যক্তিগতভাবে নিজস্ব চয়েস। আমি যখন ঠিক করি Japan এ স্টাডি অ্যাব্রোড করার জন্য যাব, তো দেন আমি ঢাকাতে এসে অনেক সেন্টারে আমি নিজে গিয়ে কথা বলে দেখলাম। আমার কাছে যেটা মনে হলো যে Sun Japanese training center best. কেন বেস্ট? এখানে এসে কথা বলে আমি দেখলাম যে তাদের যে প্রসেসিং সিস্টেম, তারপরে হচ্ছে অল ওভার যে ডকুমেন্ট চেক দেওয়ার বিষয়, তারপর হচ্ছে লেখাপড়া শেখানোর বিষয়, সবগুলা আমার কাছে ভালো মনে হয়েছে, লজিক্যালি এবং বাস্তব সম্পন্ন মনে হয়েছে। দেন এখন পর্যন্ত আমি তাদের কাছ থেকে ফার্স্ট টাইম যে কমিটমেন্ট পেয়েছি, এখন পর্যন্ত তার থেকে আরো বেটার পেয়েছি বলে আমার মনে হয়। ওই ক্ষেত্রে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখবো, আপনারা আমার মতো চিন্তা ভাবনা না করে আপনারা সরাসরি Sun Japanese training সেন্টারে আসতে পারেন। এখান থেকে আপনাদের Japan যাওয়ার স্বপ্নটা পূরণ করতে পারেন। আগামী 7 এবং 8 ফেব্রুয়ারি Sun Japanese training সেন্টারের পক্ষ থেকে জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপর ল্যাঙ্গুয়েজ এক্সপো এর আয়োজন করা হচ্ছে। আর আপনারা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার আগ্রহ এবং Japan এ লেখাপড়া করতে যাওয়ার আগ্রহ, সেই ল্যাঙ্গুয়েজ এক্সপোতে আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য 10 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।